বাংলাদেশি সন্দেহে বাঙালিদের উপর অত্যাচারের ঘটনায় এবার প্রতিবাদ জানালেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনও। বাংলা ও বাঙালির উপর একাধিক অত্যাচারের ঘটনা সম্প্রতি সামনে এসেছে। দিল্লি, হরিয়ানাসহ একাধিক ভিন্ন রাজ্যে নিগৃহীত হয়েছে বাংলার শ্রমিকরা। এই নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, প্রতিবাদ শুরু করেছেন ভাষা আন্দোলন। এবার বাংলা ও বাঙালির অবমাননার প্রতিবাদ জানালেন অর্থনীতিবিদ অমর্ত্য সেন। এই দিন তার কথায় উঠে আসে বাংলা ভাষার সুপ্রাচীন ঐতিহ্যের কথা। চর্যাপদের সময় থেকে এই ভাষার চর্চা হয়ে থাকে, সেই কথা মনে করিয়ে দেন তিনি। অমর্ত্যর কথায়, বাঙালিদের যদি অত্যাচার ও অবহেলা হয়, তাহলে যথেষ্ট আপত্তি থাকবে। এসব নিশ্চয়ই বন্ধ করতে হবে। যারা ভারতীয় তাদের ভারতবর্ষের উপর সম্পূর্ণ অধিকার আছে, শুধু একটা অঞ্চলের উপর নয়। প্রাচীন শতাব্দী থেকে চর্যাপদ দিয়ে যে ভাষাটার জন্ম হল, সেই ভাষার মূল্য স্বীকার করতেই হবে। তার মাধ্যমে নানা কাব্য লেখা হল। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ মনীষীদের সৃষ্টিকর্ম, এগুলোর মূল্য দিতেই হবে। বাংলা ভাষা যে যথাযথ মূল্য পায় না, এই নিয়েও তিনি সরব হন। তার কথায়, ভাষার প্রতি অবহেলাও একটি কারণ বাংলাভাষী ও বাঙালিকে এভাবে অপমান ও হেনস্থা করার। এই দিন অমর্ত্য বলেন, ভাষা হিসেবে বাংলার যে মূল্য পাওয়া উচিত, সেই মূল্য পায় না। ভাষার উপর বড় রকম অবহেলা হলে সেটা বন্ধ করা দরকার। বৃহস্পতিবারই দেশে ফিরেছেন অমর্ত্য সেন। বোলপুরের বাড়িতে তিনি ও তার কন্যা নন্দনা দেবসেনকে এই দিন স্বাগত জানিয়েছেন বোলপুর মহকুমাশাসক অয়ন নাথ ও বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল। এই দিন বাঙালিদের হেনস্থাসহ আরও নানা প্রশ্নে সাংবাদিকদের মুখোমুখি হন। ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথাও তিনি মনে করিয়ে দেন। ভারতরত্ন অর্থনীতিবিদের কথায়, ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় দেশ। এখানে যে কোনো জায়গায় যে কেউ হেনস্থা হচ্ছেন, এটা যথেষ্ট আপত্তির কারণ। বাঙালি হোক বা পাঞ্জাবি হোক বা মাডোয়ারি, প্রথম কথা, সব মানুষকে সম্মান দেওয়ার উচিত। স্বদেশী মানুষের যে অধিকার আছে তা স্বীকার করতেই হবে। গোটা দেশের উপরেই বাঙালিদের অধিকার আছে।